ও গোল, তোর ভোটার লিস্টে নাম নাই রে। ও শুভ, তোর ভোটার লিস্টে নাম নাই রে। ও মরকা, তোমার ভোটার লিস্টে নাম নাই গো।
A few moments later.
পাঁচুদা মনে কি করে হাং মেরে গেল ওখুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভোটার লিস্টে নাম নেই কট
হ্যাঁ কি হচ্ছে, ভোটার লিস্টের নাম নেই?
না।
তাহলে তো আমাকে এটি রইতে দিবি নি এমনকি এটিরা।
আরে রইতে দিবে না সে তো বুঝতে পারছি, তুই প্রধানের কাছকে যা এক্ষুনি, যা আধার কার্ড, ভোটার কার্ড, যা ডকুমেন্টস আছে সব গা লিয়া যা।
হ্যাঁ
এত কষ্ট করে এত বড় ঘর ফর তুলছি, একা তো সে মনে হয় আমাকে সব ছাড়ে দিয়ে পাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কি করবো দেখ, তুই এক্ষুনি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি কি কি আছে লিয়া গা, সে পালা গেল, আমার তো মাথায় হাত পড়েছে, আমি তো কি করবো খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ আমি ওক্ষুনি যাইছি, ওক্ষুনি যাইছি, ওক্ষুনি যাইছি।
তুই ফটাফট লিয়ে আয়, সব লিছু তো, তাড়াতাড়ি যা, এক্ষুনি যা,
হ্যাঁ গো, আমাকে দেশে রইতে দেবেনি? হ্যাঁ হ্যাঁ সব লিয়ে যাচ্ছি, সব লিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি যা।
এই যা অবস্থা, ভোটার লিস্টের নাম নেই মানে দেশ নু গেড়িয়ে দিবি এমন কি আর কি, ওকে ওক্ষুনি যাইতে হবে।
হ্যাঁ, পাঁচটা হাং মারে গেল নাকি ভোটের লিস্টে নাম নেই নাকি? হ্যাঁ, কি হবে? হ্যাঁ, মা বাবাও তো ঘরে নাই, কি করি হতো? দেখ কাগজপত্রটা খুঁজে আমি নিয়ে যাই প্রধানের কাছকে। না না, সব বার কি লিখছি, যাই দেখি আবার মহা বিপদ হইল। দাঁড়া দাঁড়া,
কি রে, আর দাঁড়িয়ে সময় নেই কো।
আরে সব শেষ হয়েছে, পাঁচুদা ইশারা করে কি আমার ভোটের লিস্টে নাম নেই।
আরে আমাকেও তো সৌ ঘরে বসে হাং মারে কেন আমার ভোটার লিস্টের নাম নেই?
সেই
তুই আমার দাদা করে তুই কাগজপত্র ওখানে অঞ্চলের প্রধান বাসকে যা, তুই প্রধান বাসকে যাই এটি।
সেই আমিও যাবো, সব কাগজ যা আছে আমি নিয়ে চ চ।
হ্যাঁ হ্যাঁ আয় আয় আয়।
এ পাঁচু গেনি ছুটে ছুটে কয়া চলে যাবে গো দেখি কি ভোটার লিস্টে আমার নাম নেই। হ্যাঁ, আর চল্লিশ পঁয়তাল্লিশ বছর ভোট দিইটি আমার ভোটার লিস্টে নাম নেই। আচ্ছা, আমি ভোট কার্ডের বাক্সটা আমি বার করে লিয়েছি, থাম দেখি কি ভোটার লিস্টে নাম নেই বলে। হ্যাঁ, এত বছর ভোট দিয়েছি, ভোট দিয়ে যে আমার গোপের চু পাকিয়া পাইল, মাথা চু উঠে পাইল, আমার ভোটার লিস্টে নাম নেই বলে। হ্যাঁ, এই তো আমার কবি করে কবি করে ভোটার কার্ড, আর চল্লিশ পঁয়তাল্লিশ বছর ভোট দিয়েছি, এই তো আমার বউর কার্ড, এটা আমার, এই তো আমার ব্যাটার কার্ড, ব্যাগ আধার কার্ডটার ব্যাগ গুছা আছে। আচ্ছা, আমি ব্যাগগুলো এই বাক্স সমেত প্রধানের পাশকে লিয়া যাব, কি ভোটার কার্ড নাম উঠে পাইছে। হ্যাঁ, এর জন্য দায়ী প্রধান। আমি কাপড়টা চেঞ্জ করে আইছি, প্রধানের দরকে যাইতে হবে।
A few minutes later.
মুখ্য আমাকে প্রধানের পাশকে যাইতে হবে। ভোটার লিস্ট থেকে নামটা আমার কাটলো কে, ও প্রধানকে কৈফত দিতে হবে। আমি বাক্স সমেত লিয়া বাড়িছি, আমি উক্ষু যাব দরকে। এর প্রতিবাদ নাই করলে হবে না, দেশ ছাড়ে পাইতে হবে নাকি?
কাই যাবো?
কাকু?
আরে প্রধানের দরকার যাবো, এই যে ভোটার কার্ড আর আধার কার্ড টার্ড নিচ্ছি।
কাই যাবো? আরে আমার লয়া ভোটার নতুন ভোট দেড়ি, তুমি তাই কবিনু ভোট দিলো, তবু তোমার ভোটার কার্ডের নাম নেই।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর ভোট দিয়েছি, আমার নাকি ভোটার লিস্ট নু নাম উধাও হয়েছে।
আমারও বাদ হয়েছে।
কি ব্যাপার বলো তো?
তনে যাবো?
আরে আমার তো বাড়ি যে কাগজপত্র লিয়া,
চল উকু চল,
মনে হয় কোনো একটা ষড়যন্ত্র আছে ভাই, আমাকে বাদ দিয়ে দিয়েছে নাম।
ও প্রধানের কার সাথ দিব বলে মনে হয়। চল, কৈফতাকে দিতে হবে।
চলো চলো, দিতে হবে।
আজকাল গোটা পাড়ায় শুধু আতঙ্ক ছড়িয়ে দিচ্ছি। আজ কে দিয়েও দিচ্ছি, কারোর ভোটার লিস্টে নাম আইসেনি, আমার আইসেনি না, ওই জন্য গোটা পাড়াকেও কে দিচ্ছি, কারোরও ভোটার লিস্টে নাম আইসেনি। আজ শুধু পাড়া শুধু জ্বলবে আর লুচির মতন ফুলবে, গোটাটা জ্বালিয়ে দিয়ে বেশি আইজ। মা, ও মা, আর তোরা খাইতে দাও গো।
চলো
এই তো প্রধানের দরকার চলে আসি। এবার চল, প্রতিবাদ নেই করলে হবে নি ভাই।
চলো। হ্যাঁ একদম।
প্রধান সাহেব ঘরে আছো নাকি গো?
ঘরে আছো প্রধান বাবু?
প্রধান সাহেব,
ও প্রধান সাহেব,
প্রধান সাহেব ঘরে আছো?
আজকে তো রবিবার।
কি গো ডাক, ঘরে নেই বোধ হয়।
আজ তো ঘরে রোয়ার কথা।
তাহলে কাহার বিচার টিচার খাটতে পারছি মনে হয়।
যাই হোক,
হ্যাঁ হ্যাঁ,
ওটি বুঝো।
ওটি বুঝ,
বিচার মানে আমাকে পাইতে হবে।
দেখা নাই হলে যাবো নি দশ ছাড়িয়া।
যাবো নি, আমাকে সংশোধন করে এই তো।
হ্যাঁ তখন একটু সরিয়া বুঝ, আমি ওটি বুঝি,
ওটি বুঝো কতবা আইসো আইসো। হ্যাঁ হ্যাঁ,
দেখা করিয়া যাব।
আমার একটা দেখ,
বুঝ বুঝো।
বুঝ।
One hour later.
না, সমাজটা পুরো দূষিত হয়েছে। আজকে তাহারে কোচে মাঝি পালিয়ে যাবে, কালকে তাহার বৌমার সাথে মারামারি, কালকে সাউরির সাথে ঝগড়া, কালকে কার সীমা লিয়ার ঝগড়া। রবিবারেও শান্তি নাই, রবিবারেও মিটিং, বিরক্তি লাগে। আর একটু যে রেস্ট লুবু, তাহলে প্রধান হয়ে গেছে না, আমি না মাথা বিক্রি করে দিচ্ছি। তা একবার বিরক্তি, অশান্তি অশান্তি। তা কত কষ্ট, সকালবেলা বাড়িছি, খাওয়া দাওয়া নাই। হ্যাঁ, কি ব্যাপার বলো?
এই তো আসে আসে
হ্যাঁ, কি গো, কি খবর?
তাই যাইতলো
আবার গায়ে কি ঝামেলা টামলা বাঁধলো নাকি?
আমার ভোট বাতিল হয়েছে,
ঝামেলা এই আমি তো আজ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ভোট দিয়েছি, আমার ভোটার লিস্ট থেকে নামটা বাদ হইল কেনি বলো?
হ্যাঁ, আর কে বলে কি ভোটার লিস্টে নাম হয়েছে?
আমানকেরও বাদ হইছে।
আমারও বাদ হয়েছে, সেই জন্য তো সকাল সকাল।
আরে তোমার কাই কি শুয়া চলে আসছো, কি বাদ হয়েছে, কি ব্যাপারটা কো?
আমি যে ভোটার বাক্স, ভোটার কার্ড সমেত বাক্স নিয়ে আসি,
দেখো দেখো,
আরে
দেখো তো, চেক করে দেখো তো।
আরে তোমার বাদ হয়েছে এ কথাটা কে কইল কে?
ওই তো সে পাঁচু দিন, আরে পাঁচু।
হ্যাঁ আমানকেও তো গেল যে গোল তোর ভোটার লিস্টের নাম নেই।
আমি করেছি পাঁচু কে এলো আর তোমার ছুটে চলে এলো প্রধান দরকার। হ্যাঁ, তোমার কি বুদ্ধি শুদ্ধি কবি হবে? তাই পাঁচু আজকে চলো তো। হ্যাঁ,
হৌ চলো চলো, হ্যাঁ
চলো তাহলে,
মানে না সত্যি কথা।
আমাকে নাইলে আমাকে নাইলে বয়স্ক ভোটার লিস্টে বাদ দি, বয়স্ক লোকটার কি ভোটার লিস্টে নাম রইবে নি?
আরে নাম কি হয়েছে ব্যাপারটা সে কি কইছে নাই বুঝলে আমি কি তর্ক করবো নাকি?
হও তুমি চলো চলো পাঁচু বাসকে চলো চলো,
আচ্ছা চলো চলো চলো,
সকাল বাড়ি আসলে তোমার দেশ সেবা করতে করতে আমার সব শেষ হয়ে গেল। চলো চলো তো।
প্রধান হচ্ছে মানে করতে হবে, চলো।
আর সত্যি কাই কে কি কয়া দিচ্ছে তাতে তোমার মাথায় হয়ে ছুটে আসলে সব বাদ হয়ে যাবে, ভোটার লিস্ট বাদ হয়েছে। আচ্ছা চলো, কে পাঁচু কি করছে?
আরে সে পাঁচু পাঁচু দেখ ধরে কয়েকে চলছে, ভোটার লিস্টে তোমার নাম নাই, আজ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ভোট দেই দি।
হ্যাঁ কি করছে পাঁচু দরকার, চলো। হ্যাঁ চলো। সমাজ সেবা করতে করতে না আমার নিজের সংসারটা জলাঞ্জলিতে গেল।
তুমিও তো দেখো কি অবস্থা, আমাকে কিরকম বিভ্রান্তি ফেঁকে দিচ্ছি।
কাই কে কি কয়া দিচ্ছে সৌটালে তো না মাথায় লিয়ে ছুটুরু।
আরে যেদি দেশ নু গেটি দে।
আরে গেদিবা অত সহজ জিনিস নাকি? কাই কি কইছে দেখি।
সকাল সকাল জায়গা
এ পাঁচু, এ পাঁচু, এই বাড়ি আয় তো তুই।
ও মাসুদা
বারো বারো বারো
বাইরে এসো,
কে ডাকে? তুই বাড়ি আয়। কও নাকি?
তুমি আমাকে ধরে কি কি আসো?
আয় আয় নিচে আয়, নিচে আয়, তুই আয় নিচে আয়।
নিচে এসো,
বাড়ি আয় ভাইয়া।
বাইরে এসো।
আমি কইরি তুই যে এনকে দরে দরে ঘুরিয়া কি কইছু? তুই কইছু নাকি এনকে কারো ভোটার লিস্টের নাম নেই?
হ্যাঁ হ্যাঁ কইছি, ও কই আসছে তোমার আগু ধরি।
ক কইছু?
আমারও কেসে।
ও হ্যাঁ কে আসি, আমার ভোটার লিস্টে নাম থাইল নি না,
আরে আমি বুড়া লোকটা
আরে তোর নাম নাই রে সন্তানকে সাথ কি?
হ্যাঁ
ওই জন্য আমি আমি একলা কেনে জ্বলবো, ওই জন্য সব লোকে জ্বলাবে
দেখছো দেখছো
দেখবো
তুই চ্যাংরামি করুডু। আমি কইরি এই যে এসআইআর, এসআইআর জিনিসটা কি যাও?
বুঝু
না যাইনি।
বুঝু
তুই যদি নাই যাও, তুই তো পড়াশোনা করছু, তোর ঘরে তো মোবাইল আছে, বড় চড়া মোবাইল, হ্যাঁ আছে তো?
হ্যাঁ পাঁচটা আছে।
কি যাও? মোবাইল খুল, মোবাইল খুল, মোবাইল খুল,
বারকা
বেরগা।
লিখ নেটে লিখ এসআইআর কি আছে লিখ।
আরে এমন কেস যে ঘরে আমার দাদা ছুটকাটে ওর তুই খুব বদমাশ হয়ে যা।
দেখছু সে বুড়া বয়স্ক লোকটা, বয়স্ক লোকটা কাজকর্ম বাদ দিয়ে সে আমার how how করে ছুটছে।
আমারও ঘরে কোন নেই, আমিও ছুটে আসছি খপ করে।
হুম হুম পাইছি।
আমি কাগজপত্র নিয়ে আসছি।
দেখ এসআইআর কি মানে কি?
Special intensive revision.
এর বাংলা যাও, এর বাংলাটা হচ্ছে ভোটার যে লিস্ট আছে তার সংশোধন, পুনর্সংশোধন, বুঝা গেল?
না হ্যাঁ
এখানটায়
বুঝুনি যদি যাও কেন?
দেখো হ্যাঁ
হ্যাঁ ভুলভাল কথা কে দিসবে, টেনশনে ফেঁকে দিবে মানুষকে।
কি করিস ওরকম অপপ্রচার ছড়িবনি,
বিভ্রান্তি করিবি, বিভ্রান্তি ফেঁকি দে।
সেটা সব বুঝতে পারছি। আমি কি করি তুই ব্যাগলো মন দিয়ে শুন, এসআইআর জিনিসটা কি? এসআইআর আর কিছু নয়, এখানে কোনো লোকের নাম বাদ দিয়ে দিবে, ভোটার লিস্টে নাম রইবে নি, দেশ থেকে তাড়িয়ে দিবে, এরকম কোনো কিছু ব্যাপার নয়। আমাদের ভারতবর্ষের সংবিধানে কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুযায়ী কিছু বছর অন্তর অন্তর এই যে ভোটার লিস্ট সংশোধন করা হয়, সেই সংশোধনের প্রক্রিয়া চলবে। এবার সেই সংশোধনটা কীরকম হবে? আমাদের এর আগে যে সংশোধন হয়েছিল দু হাজার দুই সালে সংশোধন হয়েছিল, সেই দু হাজার দুই সালে যে সংশোধন হয়েছিল সেই সিস্টেম অনুযায়ী আবার দু হাজার পঁচিশ সালে সংশোধন হবে। এবার কিছু জনের নাম হয়তো দু হাজার দুই সালে নেই, কি করে থাকবে? কারণ যাদের জন্ম তার পরে হয়েছে বা যাদের সেই সময় ভোট উঠেনি তাদের তো নাম রইবে নি। তাদেরকে কি করণীয় বা কি করতে হবে সেটা আমাদের বুঝতে হবে।
হুম
আমাদের ভোটার লিস্ট তুলতে গেলে, ভোটার লিস্টের নাম তুলতে গেলে আমাদের প্রত্যেক বাড়ি বাড়ি বিএলও আসবে। বিএলও মানে জানো কি?
জানো? জানো নি?
ভালো করে শুনলে
চলো, বুথ লেভেল অফিসার।
হুম,
এবার বুথ লেভেল অফিসারের কাজ কি? বুথে বুথে প্রত্যেক লোকের নাম তোলা, বাতিল নাম বাদ দেওয়া, অর্থাৎ যে মরিছে বা অন্য কোনো জায়গায় চলেছে তাদেরকে বাদ দেওয়া, এটা বিএলওর কাজ।
আচ্ছা আচ্ছা।
এবারেও সেই বিএলও আসবে প্রত্যেক বাড়ি বাড়ি। তাদের কাজ কি হবে? যারা আগের ভোটার লিস্টে নাম ছিল, অর্থাৎ দু হাজার দুই সালে, তাদের তো কোনো সমস্যাই নাই, তারা রইল।
হুম,
এবার অনেক লোকে দেখা যাবে তাদের ভোট তখন উঠেনি, তাদেরকেও বাদ যাবেনি। তাদেরকে কি হবে? ধরো তোর ভোট তখন উঠেনি, কারোর বাদ যাবেনি।
তাহলে তাহলে আমার কেউ নাম বাদ যাবে?
ধরো এর উঠেনি, এর উঠেনি, কারণ এর তোদের তো বয়স কম। এবার তোদের বাবার উঠছে, তোদের কাকার উঠছে, তোদের মার আছে, সেই দু হাজার দুই সালে তোদের নাম যখন আছে লিস্টে, সেই অনুযায়ী এর তো সমস্যা নেই, অমর কাবুর তো কোনো সমস্যা নেই।
আমার অনেক আগে থেকে ভোট দিই।
সৌটা গো।
তোমাদের কি হবে, সেই লিস্ট অনুযায়ী তোমাদের বাবা মার লিস্ট দেখিলে জেরক্স কপি দেখিতে হবে, আর তোমাদের যা আছে তাতে জন্ম সার্টিফিকেট, কিংবা যদি কেউ মাধ্যমিক পাস করছে মাধ্যমিক সার্টিফিকেট, কিংবা স্থায়ী বসবাসের সার্টিফিকেট, এরকম এগারো দফা সার্টিফিকেট আছে। এগুলা যদি জমা করা যায়, কার কাছে জমা করতে হবে? বিএলওর কাছে। সে একটা ফর্ম দিবে, এসআইআর এর একটা ফর্ম দিবে, সেই ফর্ম ফিল আপ করে দিতে হবে। তোমার বাড়িতে তিন চারবার আসবে, প্রথমে ফর্ম দিয়ে যাবে, তারপরে ফর্ম নিয়ে যাবে, সব কাজ সে করবে, আমাকে কোথাও যেতে হবে না, সব বাড়ি বাড়ি আসবে।
আচ্ছা
এবার কোনো টেনশন করার দরকার নেই। এই সমস্ত কাগজপত্র তোমাদের একটু জোগাড় করতে হবে, জোগাড় করে তার হাতে দিয়ে দিলে আবার নতুন করে ভোটার লিস্ট তৈরি হবে।
আচ্ছা,
কি কি ডকুমেন্টস লাগবে?
কোন এই যে এগারো দফা ডকুমেন্টস বিভিন্ন রকমের আছে, প্যান কার্ড, তারপরে জন্ম সার্টিফিকেট, তারপরে আধার কার্ড এখানে চলবে না, জন্ম সার্টিফিকেট, তারপরে ওই যারা মাধ্যমিক পাস করছে সেই সার্টিফিকেট, তারপরে যারা বয়স্ক লোক পেনশন পায় তাদের সেই সার্টিফিকেট, বিভিন্ন রকমের কাগজপত্র আছে। এরকম ওইরকম সব কার্ড সেখানে দেখাইতে হবে, বলে দিবে, চিন্তা করার কোনো নাই। বিএলও যে আসবে সে সব কিছু বলে দিবে, টেনশন নেওয়ার কোনো কাজ নেই। এতে কি হবে, ভোটার লিস্ট আবার ভালো করে সংশোধন হবে, বুঝা গেল?
হুম,
এ কিচ্ছু যায়নি, গোটা
কারণ
কিচ্ছু যায়নি।
পাড়াটা একবারে।
আর একটা কথা করি, আমাদের দেশে বহু ভোটার আছে যারা ভুয়ো ভোটার, তারা বিভিন্ন দেশ থেকে আসছে বা কোনো জায়গা থেকে আসছে, বা কিছু কিছু লোক আছে যাদের বিভিন্ন জায়গায় ভোট আছে।
হুম হুম,
দেখা যাবে আমার গ্রামে ভোট আছে, আবার এখান থেকে পাশের গ্রামে ভোট আছে, বা কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লোক আছে যে মারা যাচ্ছে তার ভোট বাতিল হয়নি। এই সমস্তগুলোকে কাটছাট করে একেবারে ভোটার লিস্ট স্রেফ পরিষ্কার ভোটার লিস্ট তৈরি হবে।
আচ্ছা
এইটা হচ্ছে মূল কথা, ক্লিয়ার?
হুম হুম,
আচ্ছা,
বুঝতে পারছো? এবার আর কোনো লোককে অপপ্রচার ছড়িব নি, বুঝা গেল? এরকম করবো নি একেবারে। আমার বাবু
এভাবে কিভাবে আমাকে ব্যস্তটাই পেলিল যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলি।
আমরাও বুঝতে পারছো? বুঝতে পারছো? তোমারও তোমার ঘরের কাছে আরো দু পাঁচ জনকে ব্যাপারটা কইব যে কোনো টেনশন করার কিছু নেই,
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সব কিছুই ঠিকঠাক মিটিয়াবে এবং আমাদের প্রত্যেক নাগরিকই সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে।
হোক হোক
আচ্ছা আচ্ছা,
বুঝা গেল?
হোক।
যা ঘর যা, আর তোমার চলো মোটামুটি কাউকে কোনো অপবাদ শোনি, যা যা, চলো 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 চলো।
কিছু বুঝেনি, কিছু বুঝেনি, গোটা পাড়াটা লোলপাড় করে দিয়েছে।
এমন কয়ে দিলাম, আমি তো দিকে ছুটে আসছি।
উফ, অশান্তি ছড়ি ফেলিবে দিছে।
হ্যাঁ।
চল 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 চল।
হুম।